মিষ্টি চাটনি কি কমপ্লিট? দেখো দেখো চিনি,
অসংখ্য চিনির দানা,
কত সুন্দর টেক্সচার এসছে, আর দেখতে কিন্তু লোভনীয় লাগছে। মিষ্টি কি হবে?
আমের চাটনি হবে।
আমের চাটনি হবে। দেখো তেল চলে যাচ্ছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমের চাটনি। মিষ্টি দি হেসেলে পঞ্চাশ জনের আমের চাটনি রান্না যাচ্ছে।
একদম একদম পুরো টক টক, পুরো একদম আমের চাটনি, মিষ্টি মিষ্টি।
ফিফটি, হুম।
এটা মানে
তো তেলের মধ্যে চলে যাবে কি এখন? তো এখন চলে গেল শুকনো লঙ্কা, পাঁচফোড়ন।
পাঁচফোড়ন,
ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে দেখাবো।
আমের চাটনি, খেজুর ফেজুর দিয়ে
আমের চাটনি একদম পুরো খেজুর টেজুর দিয়ে মালাই মার্কেট।
একদম।
আমটা দেখতে পাচ্ছ ঢেলে নেওয়া হচ্ছে প্রেসার কুকার থেকে,
হ্যাঁ, জলটাকে বার করে নেওয়া হচ্ছে।
ওইদিকে না, ওইদিকে ওইদিকে।
যাই হোক,
একদম জলটাকে বার করে নেওয়া হচ্ছে। দেখি শোনা, এই দেখো দেখো পুরো এরকম একটা চলে এসছে। এখন
ও দেখি ধোঁয়াই ধোয়া, ধোঁয়াই ধোঁয়া, আমার খুঁজে পাওয়া যাচ্ছে না।
ধোয়াই ধোয়া, এই যে আম দেখা যাচ্ছে।
এই তো আম বেরিয়ে এসছে। ও সেই সেন্ট বেরিয়েছে পাঁচ ফোড়নে আর শুকনো লঙ্কা।
গন্ধটা দারুণ কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, গন্ধটা সেই চাটনি চাটনি বেরোচ্ছে। এর মধ্যে এখন অনেক কিছুই যাবে, দেখা যাক কি কি যায় এর মধ্যে।
হ্যাঁ যাবে। দেখো এই যে চলে যাচ্ছে কাজু কিশমিশ,
এই তো কাজু।
হ্যাঁ, চাটনির ভালোবাসা এগুলো,
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কাজু কিশমিশ পুরো
এটা রান্নার পর প্রেম চলে আসবে, তাই তো? খাওয়ার
খেলেই প্রেম
রান্নার পরে না, খাওয়ার
খেলেই,
চলে আসবে, খাওয়ার
পরে
আচ্ছা খাওয়ার পরে,
পরে প্রেম চলে আসবে।
শরীরে প্রেম জাগবে,
রান্নার পর ভালোবাসা আসবে, খাওয়ার পর প্রেম আসবে।
খাওয়ার পরে ঘুমোতে ইচ্ছা করবে। তো এবার চলে যাচ্ছে লবণ, লবণের গুঁড়ো, সরি লবণের গুঁড়ো চলে গেল।
লবণের গুঁড়ো নাড়া দাও তুমি, তাহলে তোমারও
হ্যাঁ এবার চলে যাচ্ছে হলুদ। বাহ মিষ্টিদি কতজনের কতজনের চাটনি রান্না হচ্ছে? মিষ্টিদি কতজনের চাটনি? পঞ্চাশ জনের। এর মধ্যে এর সঙ্গে আর কি কি যাবে?
কাজু কিশমিশ সবই গেছে, আর কিছু যাবে না। তোমাকে দেখে মনে হচ্ছে এটুখানি এইটুখানি তো অনেকটা।
হ্যাঁ চাটনিটা অল্প অল্প করে লাগে তাই না?
একদম অল্প করে।
আমরা ভেবেছিলাম এটা এত সুন্দর আম, মানে গলে গেছে।
গলে গেছে একদম পুরো।
চাটনি অল্পই লাগে, একটু চেটে চেটে খাওয়ার জন্য, ওই কারণেই তো নাম হচ্ছে চাটনি।
বন্ধুরা যাচ্ছে
চিনি
এবার তোর ইসেটা নে,
অসংখ্য চিনির দানা, অসংখ্য।
একদম।
কন্যাটা নে।
দেখো
ওই ড্রামটা ধরে নিয়ে জায়গায় রাখো না,
দেখো চিনি চলে গেল। ওহো ভাই
চিনি দিয়ে একুট একুট করে আমগুলো মাখাচ্ছে।
একদম এবার জেলি ভাবটা চলে আসবে ভাই।
আর গন্ধ যা বেরিয়েছে,
ও সব গন্ধ।
বন্ধুরা দেখতে পাচ্ছ চিনি দেওয়ার পরে, চিনিটা গলে যাওয়ার পরে দেখো কত সুন্দর টেক্সচার এসছে, আর দেখতে কিন্তু লোভনীয় লাগছে না ভাই?
একদম একদম মনে হচ্ছে এগুলো চেটে খাই, একদম হাতটা ঢুকিয়ে দিই মনে হচ্ছে।
ও ভাই একদম মনে হচ্ছে কড়াইতে ডুবছি।
কীরকম পাতলা গেছে না।
মিষ্টি চাটনি কি কমপ্লিট? দেখো দেখো ও ভাই বালতি ভরে কিন্তু জেলি নেমে যাচ্ছে।
ও বালতি ভরে চাটনি নামছে, কি লোভনীয় জেলি।
দেখো ও
কিসের চাটনি এটা? আম না আনারস? আম, আম, আমের চাটনি তো দেখো, আনারস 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 লাগছে।
আনারস আনারস ফিল হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো জেলি জেলি হয়ে গেছে চাটনিটা।
আচ্ছা হাতে পড়লে চেটতে চেটতে হাত খুলে যাবে।
আর হ্যাঁ, খুলে যাবে, চাটনি চাটতে হাত খুলে যাবে।
হুম
ঠিক,
ভাই আমরা খাসির মাংস।
খাও না, খাও না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো জানিও।
আচ্ছা, কতজনের চাটনি আছে এখানে একটু বলো তো?
পঞ্চান্ন।
পঞ্চান্ন জন। ও হো বন্ধুরা, আজকে কিন্তু মিষ্টি দিয়ে হেসেলে কিন্তু চাটনি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো মাখো মাখো একদম।
চাটনি খেতে হলে চাটনির মতনই করে খেতে হবে।
মিষ্টি চাটনির সাথে পাঁপড় আছে তো নাকি?
চাটনি তো আর হাতা ভরে ভরে খায় না, সেই হিসাবে চাটনি পঞ্চান্ন জন খাবে।
একদম একদম। মিষ্টি চাটনির সাথে পাঁপড় আছে তো?
হ্যাঁ,
ও হো দেখো বন্ধুরা, আজকে কিন্তু মিষ্টি তা যাই হোক
পাঁপড় থাকবে না
তুমি বালতিটা একটু কাত করে দেখাও দেখি,
ঠিক আছে।
কাত করে দেখাও, দেখাও দেখি।
মিষ্টি তাহলে মানে মোটামুটি অর্ডার দিলে তোমার কাছে সে একদিন দুদিন আগেতে দিতে হবে, তাই তো? তাহলে এরমভাবে ডেকোরেশন করে রান্না করে দেখো।